আমার কোমরে লাগছে বলে আমি বসে খারাপ হয়ে বেশিক্ষণ তো দাঁড়াতে পারি না।
আমি সেটা বসে পড়েছিলাম চেয়ারে।
ওপরে কি হয়েছে?
কি খাবার দোকান হয়েছে জানি না, দেখিনি।
তোমার বৌমা আরে কোথায় গেল?
কিনছে সব হাড় কানের নাতি বায়না করছে সব হাওয়াই করলো তাদের আবার।
উলুবেড়িয়ার দক্ষিণ পূর্ব রেলওয়ে কলুগাছিয়া স্টেশন থেকে বাগনান স্টেশনে যাওয়ার পথে দামোদর নদের ওপর মহিষরেখা রেল সেতুর অদূরে দক্ষিণপাড়া বটতলায় মাধবপুর পরিবেশ চেতনা সমিতির উদ্যোগে পরিবেশ বান্ধব হাট শুরু হলো। চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বাংলার নিজস্ব রান্নাঘর, পিঠে পুলি, রসবড়া, খেজুর গাছের রসে বানানো নানান রসালো মুখরোচক খাবার যেমনভাবে ভোজনরসিক মানুষের মন ভরিয়ে তুলবে, তেমনভাবে হাতে তৈরি গৃহস্থলীর কাজে নানান জিনিস, পটচিত্র সহ নানান ধরনের পসরা সাজিয়ে বসেছে শতাধিক স্টল। কোনো রকম প্লাস্টিকের ব্যবহার্য সম্পূর্ণ নিষিদ্ধ। একেবারে পরিবেশ উপযোগী এই পরিবেশ বান্ধব হাটে প্রতিদিন থাকছে একেবারেই গ্রামীণ সংস্কৃতির আঞ্চলিক নানাবিধ অনুষ্ঠান। পরিবেশ বান্ধব হাটের উদ্যোক্তা মাধবপুর পরিবেশ চেতনা সমিতির কর্ণধার জয়িতা কুণ্ডু বলেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পেশার মানুষ পরিবেশ বাঁচানোর তাগিদে ছুটে এসেছেন এই পরিবেশ বান্ধব হাটে। আমাদের সকলের লক্ষ্য পরিবেশ বাঁচানোর জন্য আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন পেশার মানুষের অভূতপূর্ব সাড়া আমরা পাচ্ছি এবং প্রথম বর্ষের তুলনায় দ্বিতীয় বর্ষে আমরা বেশি সাড়া পেয়েছি এবং আগামী দিনে কাজের আরও অনুপ্রেরণা বাড়বে।
আসলে মাধবপুর পরিবেশ চেতনা সমিতি দু হাজার ষোলো সাল থেকে পরিবেশ বাঁচাতে নানা রকম কাজকর্ম করে চলছে। তো তার মধ্যে যেমন শব্দবাজি, ডিজে আছে, তার মধ্যে প্লাস্টিক থার্মোকলেরও সচেতনতার প্রচার চালানো হয়। কিন্তু এই শীতকালে দেখা যায় মাত্র শীতকালীন অবসর উদযাপন করতে পিকনিক করেন এবং বিভিন্ন জায়গায় মেলা উৎসব হয়। কিন্তু এই মেলা উৎসব এবং পিকনিকে দেখা যায় যে খুব জোরে সাউন্ড সিস্টেম বাজে এবং এগুলোতে ভীষণ পরিমাণে থার্মোকল প্লাস্টিকের দূষণ হয়। তো সেখান থেকে মানুষের কাছে একটা সচেতনতার বার্তা দিতেই এই পরিবেশ হাট বান্ধব হাটের পরিকল্পনা। এটা কোনো বাণিজ্যিক মেলা নয়, এখানে পরিবেশ প্রকৃতি, পরিবেশ প্রকৃতি, তার সঙ্গে বিনোদন এবং তার সঙ্গে বাণিজ্য, এই চারটিকে মেলবন্ধন করে এখানে তৈরি করা হয়েছে যে আট দিন ব্যাপী আমরা একটা অনুষ্ঠান করব, কিন্তু তাতে ন্যূনতম একটু দূষণ হবে। আমরা সেজন্য এটাকে সম্পূর্ণভাবে প্লাস্টিক থার্মোকল বর্জিত রেখেছি এবং এখানে কোনো মাইক মঞ্চ কোনোটাই নেই।
আগামী দিনে আপনার কি কি পরিকল্পনা আছে?
আগামী দিনে পরিকল্পনা যে আমার এই মাধবপুর গ্রাম থেকে আমার কাজ শুরু হয়েছিল মাধবপুর পরিবেশ চেতনা সমিতি, পরে তা গোটা জেলা ছড়িয়ে পড়ে। তো আমরা চাই এই মাধবপুর গ্রামকে মডেল হিসাবে গড়ে তুলে অন্য সবাইয়ের কাছে সেই বার্তা পৌঁছে দিতে।
ওপরে কি হয়েছে?
কি খাবার দোকানে এসে জানিস দেখি।
তোমার বৌমা আরে কোথায় গেল?
কিনছে সব হার কানের। নাতি বায়না করছে সব হাওয়াই করলো তাদের আবার।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.